আমার আপনার নবীজির যখন দুর্দিন চলে আসছিলেন, ঠিক ওই সময় আমার আপনার নবীজিকে যিনি মানসিকভাবে সাপোর্ট দিয়েছেন তিনি হলেন নবীজির প্রিয় সাহাবী, নবীজির প্রিয় চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আমির হামজা তিনি একবার জঙ্গল থেকে ফিরছিলেন। আমির হামজা বড় তীরন্দাজ ছিলেন, তীর নিক্ষেপ করতে তিনি বেশি পছন্দ করতেন, হরিণ শিকার করতে তিনি বেশি পছন্দ করতেন। যখন তিনি জিহাদ যখন তিনি জঙ্গল থেকে ফিরেছিলেন, একজন মহিলার সঙ্গে দেখা, মহিলার দু চোখ চোখ ভরা পানি, ডেকে বলে, ও আমির হামজা, তোমরা শুধু কি এইরকম জঙ্গলে ঘুরে বেড়াবা, বাড়ির কি খোঁজ খবর রাখো না? আবু জেহেল তোমার ভাতিজা মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথায় আঘাত করে কপালটাকে ফাটিয়ে দিয়েছে। ও আমির হামজা, তোমরা চাচা হিসেবে মেনে নিতে পারো, কিন্তু আজ যদি আব্দুল্লাহ বেঁচে থাকতো মুহাম্মদ কেমন কষ্ট কেউ দিতে পারতো না। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ও মহিলা মহিলা তুমি কি সত্যিই দেখেছো নাকি আমার ভাতিজাকে কে আঘাত করেছে? মহিলা ডেকে বলে, তোমার ভাতিজাকে আবু জেহেল আঘাত করে কপালটা ফাটিয়ে দিয়েছে। আমির হামজা বললেন, প্রতিশোধ নিতে চাই রে, দেরি করতে চাই না, কারণ আমার ভাতিজার বাবা নাই, আমার ভাতিজার মা নাই। এতিম ওই ভাতিজারে যে আঘাত করে মানুষ হতে পারে না। এইবার আমির হামজা তিনি রওনা দিয়ে দিলেন নবীজির কাছে। প্রথমে যান নাই, আবু জেহেলের কাছে গেলেন। আবু জেহেল তার সাঙ্গপাঙ্গদের নিয়ে আড্ডাখানায় ব্যস্ত ছিলেন। ঠিক এমন সময় অনেক লোকের ভিড় ঠেলে গিয়া আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু আবু জেহেলের কপালের উপর বাড়ি মেরে, তীর দিয়ে বাড়ি মেরে কপালটা ফাটিয়ে দিলেন। কাফের বেঈমানেরা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার চেষ্টা করলো। আবু জেহেল ডেকে বলল, না, তোমরা তাকে কিছু বলো না, আমি বড় অন্যায় করে ফেলেছি, মুহাম্মাদরে আঘাত করেছি, তার চাচা তো আমাকে প্রতিশোধ নিতেই পারে, স্বাভাবিক, কিছুই বলো না। কারণ আবু জেহেল জানতেন কুরাইশ বংশটা হলো খুবই শক্তিশালী বংশ। আমির হামজাকে যদি এই মুহূর্তে কিছু বলি তাহলে কুরাইশরা কেউ আমাদের ছেড়ে কথা বলবে। এইবার তিনি আমির হামজা নবীজিকে খুঁজতে লাগলেন, নবীজিকে খুঁজে কোথাও পান না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি কিতাবের ভিতরে যত কিতাবের ভিতরে পেয়েছি, নবীজির যখন কোনো কষ্ট হতো আমার আপনার নবীজি কাবা শরীফের পাশে এসে নবীজি চোখের পানি ফেলে কান্না করতেন। কারণ কাবা শরীফের কাছে আল্লাহর নুসরাত পাওয়া যায়, আল্লাহর প্রশান্তি পাওয়া যায়। আবু জেহেল কোথাও, আমির হামজা যখন নবীজিকে কোথাও খুঁজে পান না, এইবার তিনি বুঝতে পারলেন মুহাম্মাদকে নিশ্চয়ই ওই কাবা শরীফের কাছে পাওয়া যাবে। এইবার তিনি রওনা দিয়ে দিলেন কাবা শরীফের কাছে এসে দেখলেন আমার আপনার নবীজি কাবা শরীফের ওয়ালের সঙ্গে দেওয়ালের সঙ্গে পিঠটা লাগাইয়া নবীজি চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছেন। নবীজির কপাল মোবারক থেকে রক্ত গড়ে গড়ে পড়তেছে।
এইবার আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে নবীজিকে কোলের ভিতরে তুলে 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 নিলেন আর ডেকে বলে, ও ভাতিজা মুহাম্মদ, আবু জেহেল তোমারে কষ্ট দিয়েছে বাবা, আমি প্রতিশোধ নিয়েছি। তোমার এই ক্ষতস্থান যেই জায়গায় সেই জায়গায় আবু জেহেলরা আমি আঘাত করে কপালটা ফাটিয়ে দিয়েছি। মুহাম্মদ তুমি বলো, তুমি কি খুশি হয়েছো নাকি? আমার আপনার নবীজি নবীজির চাচার চেহারার দিকে তাকায়া ফেল ফেল করে চোখের পানি ছেড়ে দিলেন আর ছেড়ে দিয়ে বলে, চাচা আপনি তো প্রতিশোধ নিয়ে আসছেন কিন্তু আমাকে খুশি করার জন্য, কিন্তু আমি খুশি হই নাই। চাচা, এই কষ্টের মুহূর্তে আপনি কি আমারে খুশি করতে চান নাকি? আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ভাতিজা, এই মুহূর্তে তোমার খুশির জন্য তুমি আমার কাছে যা চাইবা, প্রয়োজনে আমার জীবনটা দিয়ে হলেও তোমার মুখের হাসি আমি দেখতে চাই। ও ভাতিজা, তুমি জানো না তোমার বাবা নাই, তোমার মা নাই, তোমার মতো ইতিম, তোমার মতো ভদ্র আরবের ভিতরে কেউ নাই। ভাতিজা, একটা বারের জন্য বলো কি করলে তুমি খুশি হবা? নবীজি বললেন, চাচা দেরি করবেন না, আমার মুখের হাসিটা আমারে ফিরায় দেন, আপনি পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে যত প্রোটেক্ট করেছেন কাফেরদের হাত থেকে, এই রকম সহযোগিতা অন্য কোন সাহাবীও করতে পারে নাই, অন্য কেউ করে নাই। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টার্গেট নিল ইকরিমা ইবনে আবু জেহেল। ওহুদের ময়দানে তাকে হত্যা করা হবে। ওহুদের প্রান্তে যখন মুসলমানদের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, সংক্ষেপে আমি বলছি, যখন যুদ্ধ শুরু হয়ে গেল, আমি এই জন্য আজকের এই পয়েন্টটা ঠিক করলাম। আমি আজকে ভাঙ্গুড়ার মানুষদের এটাই বোঝাতে চাই, ওই কবরে আসার পূর্বে যে ইসলাম নিয়ে আপনি কবরে ঢুকবেন, সেই ইসলামটা কেমন ভাবে প্রতিষ্ঠিত হয়েছে এটা আমাদের জানার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ইকরিমা ইবনে আবু জেহেল টার্গেট নিল। এরপর তিনি ওয়াহশী নামে একজন সাহাবী পরবর্তীতে গিয়ে তিনি মুসলমান হয়েছিলেন। ওয়াহশীকে ডেকে বললেন, ওয়াহশী, তুমি আফ্রিকার কালো নিগ্রো একজন মানুষ, তুমি বল্লম খুব ভালো চালাতে জানো। আজকে উহুদের প্রান্তে তোমার অন্য কোনো দায়িত্ব নাই, তোমার দাসত্ব জীবন থেকে তোমারে মুক্তি দিয়ে দিব, কিন্তু শর্ত হলো মুহাম্মাদের চাচা আমির হামজাকে তোমার হত্যা করতে হবে। চকচকা একটা বল্লম ওয়াহশীর হাতে যখন তুলে দেওয়া হলো, ওয়াহশী সুন্দর করে আর তার তার ভিতরে ধার কাটলেন। এরপর তিনি টার্গেট নিলেন উহুদের ময়দানে তাকে কিভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায়।
নবীজি যেমন করে পরিকল্পনা করলেন যুদ্ধে বিজয় অর্জন করার জন্য, নবীজি যেমন করে ছক আঁকলেন, যেমন করে তিনি ম্যাপ আঁকলেন, ঠিক তেমন করে যখন মুসলমানের আঘাত ছিল, মুসলমানদের বিজয় যখন সুনিশ্চিত হয়ে গেছে, ঠিক তখন সাহাবায়ে কেরাম নবীজির কথা অমান্য করে গনিমতের মাল তারা শহর যখন সংগ্রহ করতে লাগলেন, তখনও মুসলমান হন নাই। যিনি আড়াইশোটা বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, মুসলমানদের বিজয় যার হাত দিয়ে হয়েছে আল্লাহ দিয়েছেন, সেই খালিদ বিন ওয়ালিদ তখন কাফেরদের তিনি সেনাপতি। তার সহযোগিতায় মুসলমানদের ওপর যখন কাফের বেঈমানের যখন আক্রমণ করে ফেললেন, আক্রমণ করার পর সাহাবায়ে কেরামেরা দিশেহারা হয়ে পড়লেন। ঠিক এমন সময় ওই যে ওয়াহশী ছিল, ওয়াহশী তিনি চিন্তা করে দেখলেন কোথায় আমির হামজাকে পাওয়া যায়। আমির হামজা একাই তিনি সিংহের মতো লড়তেছিলেন, তিনি একাই কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় করতেছিলেন। ওয়াহশী একবার তিনি পাথরের আড়ালে তিনি লুকিয়ে রইলেন। এই পাথরের আড়াল থেকে তিনি চিন্তা করলেন কখন আমির হামজার সামনে চলে আসবে। যখন আমির হামজা সামনে চলে আসলেন, ঠিক অমন সময় ওয়াহশী এইবার বল্লমখানা নিক্ষেপ করলেন, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের ভিতর দিকে বিঁধে গেল। যখন বুকের ভিতরে দিয়ে বিঁধে গেল, আমির হামজা ওয়াহশীর সামনে এসে পড়লেন আর ওয়াহশীর চেহারার দিকে মুচকি একটা হাসি দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াহশীকে বুঝিয়ে দিলেন, ওয়াহশী, এই মৃত্যুটা কোনো কষ্টের মৃত্যু নয়, এই মৃত্যুর চেয়ে শ্রেষ্ঠ কোনো মৃত্যু দুনিয়াতে আর হতে পারে না, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, পরবর্তীতে গিয়ে ওয়াহশীর মনের ভিতরে চিন্তা, আমি ওরে হত্যা করলাম, কিন্তু আমির হামজা কেন হাসি দিল? নিশ্চয়ই এই মৃত্যুর ভিতরে স্বাদ আছে, মজা আছে। এইবার ওয়াহশী পরবর্তীতে গিয়া আর নবীজির কাছে চিঠি লিখতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদের ময়দানে নবীজি আমি আপনার চাচিরে হত্যাচারে হত্যা করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি এই গুনাহ আমার মাফ করবে নাকি? আল্লাহর নবী চিঠি লিখে দিলেন, আল ইসলামু ইয়ানহাদি মা কানা ক্বাবলা, চিন্তার কোনো কারণ নাই রে ওয়াহশী, ভয়ের কোনো কারণ নাই। তুমি যদি ইসলাম কবুল করো, ইসলাম গ্রহণের পূর্বে যত গুনাহ তুমি করেছো সকল গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন।